আসসালামু আলাইকুম। আরোগ্য হোমিও হল রাজশাহীতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে র‌্যাক্স 57 হোমিওপ্যাথিক কম্বিনেশন ওষুধ নিয়ে আলোচনা করব। র‌্যাক্স 57 মূলত একটি পাকিস্তানি ওষুধ। এটি মাইগ্রেনের জন্য অত্যন্ত কার্যকর। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাইগ্রেন একটি রোগী কীভাবে তার মাথা যন্ত্রণা করছে। আসেন মাইগ্রেনের সংক্ষিপ্ত কিছু আলোচনা করি। জীবনে মাথা ব্যথা হয়নি এরকম লোক খুব কম পাওয়া যাবে। মাইগ্রেনে পুরুষ মহিলা উভয়ই আক্রান্ত হতে পারে। অনেকে প্রায় মাথা যন্ত্রণা করে, অনেকের মাথার বাম পাশে অথবা মাথার পিছন দিকে ব্যথা হতে পারে। মাথা ব্যথা বড় কারণ হলো মাইগ্রেন, তবে এটি সাধারণ ব্যথা নয়। এবার আমি আপনাদের সামনে মাইগ্রেনের লক্ষণ নিয়ে আলোচনা করব। মাথার একদিকে তীব্র যন্ত্রণা হতে পারে, মাথার পিছন দিকে ব্যথা, চোখ সাইনাস, জড় ও ঘাড়ে ব্যথা করে। ব্যথা হলে মেজাজ পরিবর্তন হয়, রোগী যে কোনো কাজে মনোযোগ করতে পারে না, রোগীর ঘুম হয় না, রোগী ক্লান্তি ও বমি বমি ভাব থাকে, বেপরোয়া খাবার ও পানি তৃষ্ণা, তার সঙ্গে ঘন ঘন প্রস্রাব থাকে। এটা হলো মাইগ্রেনের লক্ষণ। এছাড়া রোগী অনিদ্রার কারণে মাইগ্রেন হয়ে থাকে। আবার অনেক সময় মেয়েদের চুল ভিজা থাকলে মাইগ্রেন হতে পারে। পাকস্থলী এবং যকৃতের সমস্যা, ক্লান্তি বোধ করে, একদিকে মাথা ব্যথা, কোনো কোনো সময় মাথা ব্যথা এবং মুখমণ্ডল বিস্তার করা, আলো এবং শব্দ চোখে স্ফুলিঙ্গ দেখে। মাইগ্রেন এর সময় অরুচি ও বমি বমি ভাব থাকে। এক্ষেত্রে র‌্যাক্স 57 উত্তম প্রতিষেধক হিসাবে ব্যবহার হয়। র‌্যাক্স 57 সেবনবিধি: প্রাপ্তবয়স্করা 20 ফোঁটা, শিশুরা 10 ফোঁটা। ওষুধ এক ঢোক পরিমাণ মতো পানিতে মিশিয়ে ভালো হবে, যাকে 4 ঘন্টা পর পর সেবন করুন অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে সেবন করুন। ওষুধটি সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। র‌্যাক্স 57 ওষুধটি সংরক্ষণ করবেন কীভাবে? সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে শিশুদের নাগালের বাইরে শীতল ও শুষ্ক স্থানে রাখুন। আমার একটা ওয়েবসাইট আছে, এখানে আরও বিস্তারিত পাবেন। ওয়েবসাইটটা আপনারা লগ ইন করতে পারেন, aroggohomeohall.xyz। এখানে আরও বিস্তারিত অনেক কিছু দেওয়া আছে। আজকে আলোচনা এখানে শেষ করছি। আবার সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।